দর্শক, রীতিমতো আরও একটি অবিশ্বাস্য Goalkeeper পেয়েছে আর্জেন্টিনা। ইন্টার মিয়ামির হয়ে ক্লাব বিশ্বকাপে দেখিয়েছেন জাদু। দর্শক, inter miami ক্লাব বিশ্বকাপের ওপেনিং ম্যাচে মুখোমুখি হয়েছে আল আহলির বিপক্ষে, যেখানে এই ম্যাচ জাদু দেখিয়েছেন আর্জেন্টিনার গোলরক্ষক ustari. দর্শক, এই ম্যাচের মাধ্যমে পুরো বিশ্বের নজরে চলে এসেছেন আর্জেন্টিনার এই গোলরক্ষক। ক্লাব বিশ্বকাপের প্রথম গ্রুপ পর্বের ম্যাচে inter miami মুখোমুখি হয়েছে শক্তিশালী আল আহলির বিপক্ষে। দর্শক, আল আহলির ফুটবলাররা রীতিমতো একের পর এক আক্রমণ করেছিল ইন্টার মিয়ামিকে, যেখানে ইন্টার মিয়ামির ডিফেন্স ছিল দুর্বল। তবে তাদের সে আক্রমণ একের পর এক অবিশ্বাস্যভাবে সেভ দিয়েছেন আর্জেন্টাইন গোলরক্ষক ustari. দর্শক, এই ম্যাচে সর্বমোট অবিশ্বাস্যভাবে আটটি সেভ দিয়েছেন আর্জেন্টিনার এই গোলরক্ষক। তবে তার চেয়ে বড় কথা হলো, প্রথমার্ধ শেষ হবার এক মুহূর্তে দুর্দান্তভাবে একটি পেনাল্টি সেভ দিয়েছেন আর্জেন্টিনার এই গোলরক্ষক। প্রথমার্ধে মোট পাঁচটি সেভ দিয়েছেন তিনি এবং দ্বিতীয়ার্ধে আরও তিনটি সেভ দিয়ে ইন্টার মিয়ামিকে গোল খাওয়া থেকে রক্ষা করেছেন আর্জেন্টাইন গোলরক্ষক ustari. দর্শক, এদিন আর্জেন্টিনার এই গোলরক্ষক না থাকলে inter miami কমপক্ষে তিনটা বা চারটা গোল হজম করত এবং প্রথম ম্যাচে বাজেভাবে হারতে হতো মেসিদের। তবে শেষ পর্যন্ত ম্যাচটি গোলশূন্য ড্র হয়েছে। দর্শক, এই ম্যাচের মাধ্যমে পুরো বিশ্বের নজরে চলে এসেছেন আর্জেন্টিনার এই গোলরক্ষক। তবে কি আর্জেন্টিনা দলে আসতে চলেছেন নতুন এমিলিয়ানো মার্টিনেজ? দর্শক, তবে বয়সটা একটু বেশি। বর্তমানে আর্জেন্টিনার এই গোলকিপারের বয়স হলো আটত্রিশ বছর। তবে ধারাবাহিকভাবে এরকম পারফরমেন্স করতে থাকলে অবশ্যই আর্জেন্টিনা দলে তাকে সুযোগ দেবেন লিওনেল স্কালোনি, কেননা ফুটবল পারফরমেন্সের উপর নির্ভর করে, বয়সের উপর নয়। দর্শক, আটত্রিশ বছর বয়সেও রীতিমতো অবিশ্বাস্য পারফরমেন্স করেছেন আর্জেন্টিনার এই গোলরক্ষক। দুর্দান্ত একটি পেনাল্টি সেভ সহ মোট আটটি সেভ দিয়ে ইন্টার মিয়ামিকে লজ্জার হাত থেকে রক্ষা করেছে আর্জেন্টিনার গোলরক্ষক ustari. দর্শক, দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যদি এমিলিয়ানো মার্টিনেজের ব্যাকআপ Goalkeeper হিসেবে তিনি থাকেন তাহলে রীতিমতো অবিশ্বাস্য হবে। তবে তার জন্য তাকে করতে হবে এরকম পারফরমেন্স ধারাবাহিকভাবে। দর্শক, দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে আর্জেন্টিনার এই গোলরক্ষককে আপনারা কি দলে দেখতে চান? কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন।